Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গতকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বত্রিশ হাজার মামলার একটি গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ মামলা ছিল। এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ মামলায় কি কি হলো, কি নিরূপণ হয়েছে তার প্রায় সংক্ষেপে ব্যাখ্যা দেওয়ার আমি আপ্রাণ চেষ্টা করছি এবং এর পরবর্তীকালে আমি আরও একটা ভিডিও করব যেটাতে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আরও কিছু তথ্য সম্বল নিয়ে ভিডিও করব। এখন আপাতত গতকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে কী ব্যাপারটা হয়েছে তার সম্পূর্ণ একটা সংক্ষিপ্ত বিবরণ। ঠিক দুটোর সময়, অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক বিকেল বা দুপুর দুটোর সময় এই মামলাটি তিন নম্বর সিরিয়ালে উঠে, তিন নম্বর সিরিয়াল থেকে অনওয়ার্ডস এই মামলাটি উঠে। আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, এর আগে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে এই বত্রিশ হাজার মামলা যখন এক প্রকার জাল গুটিয়ে আনা হচ্ছে, তখন সেখানে পাঁচটি প্রশ্ন করা হয়েছিল অ্যাডভোকেট জেনারেল বা তার অ্যাডভোকেট জেনারেলের মধ্য দিয়ে পর্ষদ, অর্থাৎ যারা প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছে সেই পর্ষদের উদ্দেশ্যে পাঁচটি প্রশ্ন জাস্টিস তপব্রত চক্রবর্তী মহোদয় এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহোদয় রেখেছিলেন। সেই প্রশ্নগুলো কী কী ছিল আমি একটু মনে করিয়ে দিই এবং তার পরিপ্রেক্ষিতে গতকাল অ্যাডভোকেট জেনারেল মহোদয় কীভাবে উত্তর দিয়েছে সেটা জানতে পারলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে মামলাটি ঠিক কোন দিকে গড়াচ্ছে। তো সেই পাঁচটি প্রশ্ন করেছিলেন এর আগের ডেটে বা তার আগের ডেটে। কী কী পাঁচটি প্রশ্ন? প্রথম প্রশ্ন ছিল রিল্যাক্সেশন, এই যে প্রাথমিক শিক্ষক যে ট্রেন বা যারা আনট্রেন্ড তারা কি সত্যিকারের ট্রেন্ড হয়েছিল, যবে ট্রেন্ড হয়েছিল সে কোন নিয়ম অনুযায়ী ট্রেন্ড হয়েছিল এবং সেটা কি আইন মোতাবেক ট্রেন্ড হয়েছিল, তার যে রিল্যাক্সেশন সূত্র সেটা কার উপর নির্ভর করছে, এটা ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল, নিশ্চয়ই আপনারা জানেন যে তার এই মামলার সঙ্গে যুক্ত এই যে নিয়োগকারী সংস্থা third party S Basu and Roy কোম্পানিকে শুধুমাত্র কি tet পরীক্ষার কন্ডাকশান বা কন্ডাক্ট করার জন্য নিয়োগ করা হয়েছিল, নাকি রিক্রুটমেন্ট প্লাস অ্যাপয়েন্টমেন্ট দু হাজার চোদ্দো প্লাস দু হাজার ষোলো ইত্যাদির জন্য এস বাসু অ্যান্ড রায়কে নিয়োগ করা হয়েছিল। তিন নম্বর প্রশ্ন ছিল অ্যাপটিটিউড টেস্ট কি আদৌ হয়েছিল, তার অ্যাপটিটিউড টেস্টটা কীরকমভাবে হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কীরকম, সেটা নিয়ে এত কিছু জল ঘটনা মানে জল ঘোলা হচ্ছে কেন? চার নম্বর, এই মামলার অর্থাৎ এই বত্রিশ হাজার যে মামলা, যেখানে শিক্ষক শিক্ষিকার একটা সিঙ্গেল বেঞ্চ অতি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল, যেখানে যেখানে এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এক প্রকার যেতে বসেছিল, সেখানে চার নম্বর প্রশ্নটা ছিল কাট অফ মার্কস, যে এই কাট অফ মার্কস থাকা সত্ত্বেও এর নিচে কেউ কি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কারোর কি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এইটা। এবং পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে স্ক্যাম বা কারাপশান কি হয়েছে? এই পাঁচটা প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহোদয়ের ডিভিশনাল বেঞ্চ। আজকে দেখলাম, ঠিক আজকে নয়, গতকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সম্মানীয় দত্ত সাহেব তিনি আপ্রাণ চেষ্টা করলেন এই পাঁচটা প্রশ্নকে ডিফেন্ড করে সরকারের পক্ষে উত্তর দেওয়ার। তিনি প্রথম প্রশ্ন যে করা হয়েছিল যে এই রিল্যাক্সেশান, যারা ট্রেন্ড আনট্রেন্ড তাদের রিল্যাক্সেশান ব্যাপারটা, এই প্রশ্নে তিনি উত্তর দেন যে পশ্চিমবঙ্গের জন্য একটা স্পেশাল ছিল রিল্যাক্সেশান, যে রিল্যাক্সেশান অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশের একত্রিশে মার্চের মধ্যে ট্রেন্ড হতে হবে, সেই মোতাবেক সমস্ত আনট্রেন্ড টিচাররা দু হাজার উনিশের একত্রিশে মার্চের মধ্যে ট্রেন্ড হয়েছে। এবং দেখলাম এই প্রশ্নের উত্তরে জাস্টিসগণ কিন্তু কোনো উষ্মা প্রকাশ করলেন না বা খুব একটা বেশি আনন্দিতও হলেন না, আবার উষ্মা প্রকাশও করলেন না বা পাল্টা প্রশ্ন করলেন না। এবার চলে গেলেন দু নম্বর প্রশ্ন, যে third party S Basu and Roy কোম্পানিকে কেন নিয়োগ করা হয়েছিল। এখানে দত্ত সাহেব একটা খুব নজিরবিহীন বক্তব্য রেখেছেন যে যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে না কোনো রাজ্যের বা কোনো শিক্ষা ব্যবস্থায়, তখন সেই ইনফ্রাস্ট্রাকচারাল সিস্টেমের ফল্টের জন্য কোনো থার্ড পার্টিকে নিয়োগ করা যেতে পারে। এটা নাকি প্রাথমিক শিক্ষক যে নিয়োগের রুলসে লেখা আছে। তো তার জন্যই টেটের শুধুমাত্র সিরিয়ালাইজেশান, অনলাইন অ্যাকোমুলেশান, গ্যাদারিং এবং তার যে যারা যারা অনলাইনে অ্যাপ্লাই করছেন তাদেরকে সবগুলোকে একসঙ্গে সিরিয়ালাইজ করার জন্যই শুধুমাত্র এস বাসু রায়কে কোম্পানিকে নিয়োগ করা হয়েছিল। তারা রিক্রুটমেন্টের সঙ্গে যুক্ত নয় কিংবা তারা অ্যাপয়েন্টমেন্টও করেনি। এবং দেখলাম এই প্রশ্নতেও কিন্তু বিচারকগণ কোনো মন্তব্য করলেন না বা কোনো উষ্মা প্রকাশ করলেন না বা কোনো আনন্দ প্রকাশ করলেন না। এবার চলে গেলেন নেক্সট প্রশ্ন, অ্যাপটিটিউড টেস্ট, যে অ্যাপটিটিউড টেস্ট কি হয়েছে?
অ্যাডভোকেট জেনারেল মহোদয় তিনি বললেন যে অ্যাডভোকেট অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। কেন হয়েছে না, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, যে অ্যাপয়েন্টমেন্টে লেখা ছিল যে ইন্টারভিউ কাম অ্যাপটিটিউড টেস্ট, তা যখন তারা অলরেডি তার অ্যাপয়েন্ট তার ইন্টারভিউ লেটার পেয়েছিল, সেই ইন্টারভিউ লেটার যদি লেখা থাকে ইন্টারভিউ কাম অ্যাপটিটিউড টেস্ট, তাহলে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। এবং যাদেরকে আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো ওয়ান সিক্সটি ফাইভ ধারা অনুযায়ী সিঙ্গেল বেঞ্চের জাজ সেই সময় ডেকেছিলেন, তাদের মধ্যে অনেকেই বলেছিলেন অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, শূন্য তো হয়নি। তা সবাই তো বলেনি যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে, কিছুজন বলেছে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। এই প্রশ্নের উত্তর দেখলাম যে জাজেরা কোনো পাল্টা প্রশ্ন করলেন না বা কোনো আনন্দ প্রকাশ করলেন না বা কোনো উষ্মা প্রকাশ করলেন না। চার নম্বর কাট অফ মার্কস, যে কাট অফ মার্কসের ক্ষেত্রে কী ব্যাপারটা হয়েছে, তখন দেখা গেল যে অ্যাডভোকেট জেনারেল মহোদয় বললেন যে কাট অফ মার্কস যেটা মানে মানে যে বিষয়টা fourteen point one nine one case, সেটা শুধুমাত্র বীরভূম জেলা এবং পার্টিকুলার একটা জেলার জন্য, একটা জেলার একটা নির্দিষ্ট ক্যাটাগরি এসসির জন্য, সেটা অ্যাজ এ হোল সমস্ত রাজ্যের সমস্ত জেলার ক্ষেত্রে নয়, এটা শুধুমাত্র কাট অফ মার্কসটা একটা পার্টিকুলার জেলার জন্য। তো এই বিষয়ে দেখলাম যে কেউ কিন্তু কোনো উষ্মা প্রকাশ করলেন না বা কেউ কোনো খুব একটা আনন্দ প্রকাশ করলেন না, এখান থেকে বেরিয়ে গেল। এবং শেষ প্রশ্নে এসলো যে কারাপশান কি হয়েছে, স্ক্যাম কি হয়েছে, এবং দেখা গেল এখানে কিন্তু সিবিআই সেই সাতশো বাহান্ন কিংবা দুশো উনসত্তর এই সমস্ত বা নাইনটি ফোর এই সমস্ত প্রশ্নগুলো এলেও দেখা গেল যে উনি কিন্তু একটা সেই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বললেন, যাকে আমরা ইংরেজিতে বলি সার্কাম লোকুশান। উনি বললেন যে কিছু অনিয়ম হয়েছে, কিছু বেনিয়ম হয়েছে, কিন্তু অনিয়ম বা বেনিয়ম মানে দুর্নীতি নয়, কারাপশান নয়। তো ফ্রেন্ডস, এইভাবে আপাতত মামলাটার নিষ্পত্তি হয়েছে আজকে, মানে গতকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ। এর পরবর্তী আরও ভালো ব্যাখ্যা নিয়ে আমি এর পরে একটা ভিডিও করব। ভালো থাকুন, have a good day, thanks.